তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচির ৭২ ঘণ্টার মধ্যেই পাল্টা পতিরামের জনসভা করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমানের নির্বাচনী বিজেপির পর্যবেক্ষক বিপ্লব দেব। বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রীকে একযোগে বিঁধলেন বিপ্লব দেব। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নিজের ভাইপোর উন্নয়ন করেছেন, সাধারণ মানুষের উন্নয়নের কথা ভাবেননি। কিভাবে অভিষেক ব্যানার্জিকে প্রতিষ্ঠিত করা যায় সে চেষ্টা বরাবর চালিয়ে আসছেন মুখ্যমন্ত্রী। অনেক হিংসার রাজনীতি হয়েছে, এবারে নির্বাচন হবে মুক্তির নির্বাচন। এদিনের সভা থেকে বিজেপি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিপ্লব দেব বলেন, পরিচিত ১০ জনকে ফোন করবেন এবং বিজেপির প্রচার করবেন। এইভাবেই আগামী বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে পদ্মফুল ফুটবে। পাশাপাশি তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলেন, ওনার যাওয়ার সময় হয়ে এসেছে, আর যাওয়ার আগে বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার তপন বিধানসভার পতিরামের জনসভায় বিপ্লব দেব ছাড়াও উপস্থিত ছিলেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী, তপনের বিধায়ক বুধরায় টুডু, জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, গৌতম রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সেদিনের সভায় শতাধিক বিজেপি কর্মী সমর্থকদের লক্ষ্য করা গেছে।
উনি নিজেও মৌন থাকতে পারেন না, নিজের ভাইপোকেও মৌন রাখতে পারেন না, ওনার পার্টির লোকেরাও মৌন থাকতে পারেন না, বাংলার ভবিষ্যৎকেও স্থিরভাবে মৌনতার সঙ্গে সর্বশ্রেষ্ঠ বানাতে পারেন না। উনি নিজেই স্থির নয়। এখন দেখবেন কোন পুকুর ঘাটে পৌঁছে গেছে, কখনো দেখবেন কোন রণক্ষেত্রে পৌঁছে গেছে, কখনো দেখবেন নদীর কিনারে দাঁড়িয়ে আছে। মানে কোনো ঠিক ঠিকানা নেই, কোন সময় কি করবে, কোথায় যাবে, কি বলবে। কিন্তু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বা বাংলার স্বভাব তেমন নয়। যদি বড় ভাষায় বলি, বড় শব্দে বলি, এটা বাংলার স্বভাব না, এটা বাংলার রীতি রীতি নিয়ম নয়। বাংলাতে বহু মৌন ঋষি জন্ম হয়েছে, যারা দুনিয়াকে পথ দেখিয়েছে। যাদের জন্য বাংলার ভূমি নোবেল পুরস্কার পেয়েছে, গীতাঞ্জলি পেয়েছে, বন্দে মাতরম পেয়েছে, জনগণ মন পেয়েছে।
তাদের ভূমি বাংলা, তাদের নেতৃত্ব চায় বাংলা, বিবেকানন্দের নেতৃত্বে চায়, নেতাজি সুভাষচন্দ্রের বক্তৃতা চায়, দেশবন্ধু চিত্তরঞ্জনের পাণ্ডিত্য চায়, বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের ধ্বনি চায়, রবীন্দ্রনাথের গীতাঞ্জলি চায়। এই তপনের ভূমি, এই ভূমি বিশেষ করে জনজাতির, দেখে সন অফ সয়েল বলে, তার ভূমি।
Bureau report, Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।